ইংরেজি Preposition, তাই না? এমন একজনও বাঙালি লার্নার খুঁজে পাওয়া যাবে না যে এটা নিয়ে সমস্যায় পড়েনি। এই যে ছোট ছোট শব্দগুলো কখন, কোথায়, কিভাবে যে ব্যবহার করতে হয় তা নিয়ে আমাদের সবারই কিন্তু কম বেশি একটা কনফিউশন থাকে। কিন্তু ভাববেন না, আজ আমরা এই সমস্যার একেবারে গোড়ায় যাব আর এর একটা দারুণ সমাধানও খুঁজে বের করব। তো চলুন শুরু করা যাক। এই যে at, on, in, for, দেখতে কি ছোট, তাই না? কিন্তু এদের ব্যবহার যে কি ব্যাপক আর সূক্ষ্ম! মাঝে মাঝে মনে হয় না যে আরে, এটার বদলে ওটা ব্যবহার করলেই তো হতো? কিন্তু না, তা তো করা যায় না। এই যে কনফিউশনটা, এটা কিন্তু একদম স্বাভাবিক। তবে আসল ব্যাপারটা কি জানেন? এই ধাঁধার সমাধানটা আমাদের ধারণার থেকেও অনেক বেশি সহজ আর পরিচিত।
একটু ভাবুন তো, কি হবে যদি এর সমাধান কোনো মোটা ইংরেজি গ্রামার বইতে না থেকে বরং আমাদের নিজেদের বাংলা ব্যাকরণের মধ্যেই লুকিয়ে থাকে? অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু এটাই সত্যি। আজকে আমরা এমন একটা পদ্ধতির কথা বলবো যেটা Preposition শেখার পুরো ধারণাটাই একদম পাল্টে দেবে।
আর সেই গোপন সূত্রটা হলো আমাদের বাংলা বিভক্তি। অবাক হচ্ছেন তো? হওয়ারই কথা। দেখুন, আমরা বাংলায় বাক্যের অর্থ সম্পূর্ণ করতে যা ব্যবহার করি, মানে বিভক্তি, ইংরেজিতেও ঠিক একই ধরনের ধারণা প্রকাশ করতে Preposition ব্যবহার করা হয়। এই কানেকশনটা একবার ধরতে পারলে দেখবেন Preposition আর মোটেই কঠিন লাগছে না। তো চলুন প্রথমেই দেখে নিই এই বাংলা কানেকশনটা, কিভাবে আমাদের পরিচিত বিভক্তির ধারণা ব্যবহার করে প্রেপোজিশনের জট খোলা যায়। মুখস্থ করার দিন শেষ, চলুন এবার সংযোগটা বোঝার চেষ্টা করি।
আচ্ছা, তাহলে শুরু করা যাক সপ্তমী বিভক্তি দিয়ে। আমরা বাংলায় যখন বলি বাড়িতে বা দুপুরে, এই যে শেষে তে বা এ যোগ করছি, এটা দিয়ে কি বোঝাচ্ছি? স্থান বা সময়, তাই তো? ইংরেজিতেও কিন্তু ঠিক এই ভাবগুলো প্রকাশ করার জন্যই at, in বা on ব্যবহার করা হয়। চলুন দেখি এটা আসলে কিভাবে কাজ করে।
ধরুন at প্রেপোজিশনটা একটা গাছের মতো। এর মূল কাণ্ডটা হলো ওই সপ্তমী বিভক্তির ধারণা, আর এর বিভিন্ন অর্থগুলো হলো ডালপালা। যেমন একটা ডালপালা দিয়ে সময় বোঝানো হচ্ছে, আরেকটা দিয়ে স্থান, আবার কোনোটা দিয়ে দিক বা লক্ষ্য। চলুন তো এর কয়েকটা প্রধান ডালপালা একটু কাছ থেকে দেখা যাক।
এই বাক্যটা দেখুন, He came at 3 pm. আমরা বাংলায় কি বলি? 3টায় এসেছিল, তাই না? এই যে টায়, এটাই তো বিভক্তি। ঠিক তেমনি ইংরেজিতেও একটা নির্দিষ্ট সময় বোঝাতে at বসে। এটা হলো সপ্তমী বিভক্তির কালে বা সময় ধারণার একটা সরাসরি রিফ্লেকশন।
আবার দেখুন, অ্যাটের আরেকটা দারুণ ব্যবহার হল দিক বা ডিরেকশন বোঝানো। এই যে বাক্যটা, "He looked at me", মানে আমার দিকে তাকালো। এখানেও কিন্তু লক্ষ্যটা একদম নির্দিষ্ট, আমার দিকে। সুতরাং অ্যাট শুধু সময় নয়, কোনো একটা নির্দিষ্ট লক্ষ্য বা দিক বোঝাতেও ব্যবহার করা হয়।
আচ্ছা, অ্যাট তো গেল, এবার সপ্তমী বিভক্তির আরেকটা রূপ মানে অন এর দিকে তাকানো যাক। অন বললেই আমাদের মাথায় প্রথমে আসে কোনো কিছুর উপরে, তাই না? কিন্তু এর ব্যবহার কিন্তু শুধু ওখানেই শেষ নয়। এটা কোনো নির্দিষ্ট দিন বা তারিখ বোঝাতেও বসে, আবার কোনো বিষয়ের ওপর কিছু হচ্ছে বোঝাতেও ব্যবহার হয়।
এই উদাহরণটা দেখুন, এটা সবচেয়ে সহজ আর আমাদের সবার পরিচিত। The book is on the table, মানে বইটি টেবিলের উপরে আছে। এখানে অন কেন ব্যবহার হলো? কারণ বইটা টেবিলের সারফেসকে টাচ করে আছে। কোনো কিছুর উপরে ঠিক এইভাবে স্পর্শ করে থাকা অবস্থাকে বোঝানোর জন্যই অন ব্যবহার করা হয়। তো এই নিয়মটা কি শুধু সপ্তমী বিভক্তির বেলাতেই কাজ করে? একদমই না। চলুন আরও কয়েকটা কানেকশন খুঁজে বের করি আর দেখি এই পদ্ধতিটা আসলে কতটা কাজের। এবার আসি তৃতীয়া বিভক্তিতে। মনে আছে তো? কোনো কাজ কিসের দ্বারা বা কার সাথে হচ্ছে, এটা বোঝায়। ইংরেজিতেও কিন্তু ঠিক এই কাজটাই করে, বাই আর উইথ। সাধারণত বাই দিয়ে এজেন্ট বা মাধ্যম বোঝানো হয় আর উইথ দিয়ে সঙ্গ বা কোনো ইনস্ট্রুমেন্ট বোঝানো হয়।
এই যে তৃতীয়া বিভক্তির একটা রূপ বাই, এরও কিন্তু বেশ কিছু অর্থ আছে। এটা যেমন পাশে বা কাছাকাছি বোঝায়, তেমনি কোনো কাজের মাধ্যম বা কর্তাকেও বোঝায়। চলুন একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা পরিষ্কার করা যাক। এই বাক্যটা দেখুন, "He sat by me." এখানে বাই মি এর মানে হল আমার পাশে। এখন মনে হতে পারে, বাংলায় তো আমরা এখানে কোনো বিভক্তি ব্যবহার করি না। কিন্তু ইংরেজিতে এই যে কাছাকাছি থাকার ধারণাটা, এটাও কিন্তু তৃতীয়া বিভক্তির সঙ্গ বা কানেকশন বোঝানোর ধারণার সাথেই যুক্ত। আচ্ছা, এবার আসা যাক পঞ্চমী বিভক্তিতে। আমরা যখন কোনো কিছুর উৎস বা স্টার্টিং পয়েন্টের কথা বলি, যেমন ধরুন ঢাকা থেকে বা সকাল থেকে, তখন এই বিভক্তিটা ব্যবহার হয়, তাই না? ইংরেজিতে এর সবচেয়ে কাছের ইকুইভ্যালেন্ট হল ফ্রম।
এই পঞ্চমী বিভক্তির পুরো ধারণাটাই ফ্রমের মাধ্যমে দারুণভাবে প্রকাশ পায়। এই মাইন্ড ম্যাপটা দেখলে আরও পরিষ্কার হবে। দেখুন, কোনো স্থান থেকে আসা, কোনো উৎস হইতে কিছু পাওয়া বা কোনো কারণবশত কিছু হওয়া, এই সব কিছুর মূলে কিন্তু ওই উৎস বা স্টার্টিং পয়েন্টের ধারণাটাই কাজ করছে।
এই উদাহরণটা দেখুন, This is a gift from Priya. এখানে উপহারটার সোর্স বা উৎস কে? প্রিয়া। তাই এখানে ফ্রম ব্যবহার হয়েছে। এটা কিন্তু সরাসরি আমাদের পঞ্চমী বিভক্তির হইতে বা থেকে ধারণার সাথে মিলে যাচ্ছে। মানে কে দিয়েছে বা কোথা থেকে এসেছে, এটা বোঝানোর জন্য ফ্রম একদম পারফেক্ট।
তো বিভক্তির সাথে এই কানেকশনটা তো দারুণ, তাই না? কিন্তু কিছু Preposition আছে যেগুলো কোনো সম্পর্ক নয়, বরং গতি বা ডিরেকশন বোঝায়। এক্ষেত্রে শুধু ব্যাকরণ দিয়ে কাজ হবে না, আমাদের ইম্যাজিনেশন বা কল্পনা শক্তিকেও একটু কাজে লাগাতে হবে। চলুন দেখি কিভাবে।
এই ছবিটা দেখুন, এটা গতি বা মুভমেন্ট রিলেটেড প্রেপোজিশনগুলো বুঝতে দারুণভাবে সাহায্য করে। ধরুন মাঝখানের ওই বাক্সটা একটা জায়গা। কোনো কিছু যদি বাইরে থেকে ভেতরে ঢোকে তাহলে হয় ইনটু। এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বেরিয়ে গেলে সেটা হলো থ্রু, আর ওপর দিয়ে পার হয়ে গেলে হয় ওভার। ছবিটা দেখলেই কিন্তু এদের পার্থক্যটা একদম পরিষ্কার হয়ে যায়, তাই না?
বিশেষ করে ইন আর ইনটুর মধ্যে পার্থক্যটা খুব সূক্ষ্ম, কিন্তু খুব জরুরি। মনে রাখবেন, ইনটু ব্যবহার হয় যখন একটা মুভমেন্ট থাকে, মানে বাইরে থেকে ভেতরে ঢোকার মতো, আর ইন বোঝায় একটা স্ট্যাটিক পজিশন, মানে আগে থেকেই ভেতরে থাকা।
তো এতক্ষণের এই পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? আসলে Preposition শেখার জন্য আমাদের মাইন্ডসেট বা মানসিকতায় একটা ছোট্ট পরিবর্তন আনা দরকার।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? Preposition মানে শুধু একগাদা নিয়মের লিস্ট নয়, বরং এটা হলো সম্পর্ক বোঝানোর একটা ধারণা। আমাদের বাংলা ব্যাকরণের জ্ঞানকে একটা গাইড হিসেবে ব্যবহার করতে হবে। আর যখনই কোনো গতি বা স্থানের ব্যাপার আসবে, মনে মনে একটা ছবি এঁকে নিতে হবে। বিশ্বাস করুন, এই পদ্ধতিতেই শেখাটা অনেক সহজ আর পার্মানেন্ট হবে।
আশা করি এই নতুন দৃষ্টিভঙ্গিটা পাওয়ার পর প্রেপোজিশনের ধাঁধাটা আর আগের মতো অতটা জটিল মনে হবে না। এখন সবার হাতেই কিন্তু আত্মবিশ্বাসের সাথে Preposition ব্যবহার করার জন্য একটা দারুণ শক্তিশালী টুল চলে এসেছে। যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যাই। একটু ভাবুন তো, আমাদের বাংলার জ্ঞান ব্যবহার করে ইংরেজির আর কোন কোন জটিল বিষয়কে ঠিক এইভাবে সহজ করে ফেলা সম্ভব? উত্তরটা কিন্তু আপনাকে বেশ অবাক করে দিতে পারে।